আসেন আসেন, দৌড় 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 দৌড়, তাড়াতাড়ি, এই আজান দিবে এখানে, দৌড় দৌড়, তাড়াতাড়ি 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 আসেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
এটিএম হেলাল, এটিএম হেলাল, সুনামগঞ্জ,
ওই এইদিকে বলেন, এইদিকে। বাড়ি কই? বাড়ি সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোথায়?
শান্তিগঞ্জ।
এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে? এই লোক আপনাদের মানুষ? আচ্ছা, এখন বলেন কবে গেছিলেন আপনি হজ না উমরা গেছিলেন?
উমরাতে গেছি ষোলোতে, হজে গেছি সতেরোতে, দুই হাজার সতেরো।
হজ উমরাতে গেছেন ষোলোতে, হজে গেছেন সতেরো। এখন আমাকে বলেন, আপনি তো উমরা হজ করে আসছেন, যে মাকে মাইকের সামনে দাঁড়ান, আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিক কে?
জি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
জোরে বলেন, কাবা শরীফের মালিক কে? আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিক কে?
আল্লাহ,
এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে?
আল্লাহ,
বেহেশতের মালিক কে?
আল্লাহ,
দোজখের মালিক কে?
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন এখানে। আপনারা সকলেই।